আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর প্রোগ্রাম। এখনো আমাদের অতিথি আসবেন, রাজপথের লড়াকু সৈনিক খতিবে বাঙ্গাল আলিয়া। আল্লাহ তাআলা হুজুরকে অতি দ্রুত সুন্দরভাবে আসার তৌফিক দিয়ে দিন।
করুণ ভাবে চোখের পানি ছেড়ে গণভবন থেকে বাংলার মাটি স্পর্শ করতে পারে নাই, তাকে আকাশে উড়ে দাদাবাবুদের দেশে চলে যেতে হলো। মাঠেও পেলাম না, আকাশেও পেলাম না, পানিতেও পেলাম না ওই খেলোয়াড় রে কোথাও। এই ধরনের জনতার মুখে চাপাবাজি করে আবার কোনদিন এসে উড়ে এসে জুড়ে বসবেন, নারায়ণগঞ্জের মানুষকে আমি সতর্ক করতে চাই, এই ধরনের ভীতু কাপুরুষ জনগণ দেশের জনতার নেতৃত্ব দেওয়ার কোনো অধিকার রাখে না। যেই নেতার নেত্রীর জন্য বলে জীবন দিয়ে দিবে, তার বলে কত বাহিনী আছে, কই দুঃসময়ে তো আপনি খেলবেন, খেলতেও নামলেন না, আপনি খেলার মাঠের পাশে অন্তত সাইড বেঞ্চে থাকে সেখানেও দেখলাম না, কোথায় পালায় গেলেন তার কোনো খবর নাই। প্রিয় দেশবাসী, আমরা এই কথাগুলি বললাম যাতে ভবিষ্যতে আর কোন এরকম হেলমেট দল তৈরি না হয়, কোন হেলমেট লীগ যেন আর তৈরি না হয়। পুলিশরা বাহিনী হিসেবে বাংলাদেশের মানুষের কল্যাণে নিয়োজিত। অল্প কিছু মানুষের, অল্প কিছু অফিসারের দায়, তাদের অপরাধের দায় গোটা বাহিনী বহন করতে পারে না। আজ পুলিশ বাহিনীর সদস্যরা যাদের দায়িত্ব ছিল জনগণের নিরাপত্তা দেওয়া, আজকে তারা সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় ভুগতেছে। এই আমি যখন আজকে বের হই জুমার আগে, আমার কাছে একটা থানার পুলিশের একজন এসআই আসছে, সে এসে আমার কাছে নিরাপত্তা চেয়েছে, বলে যে হুজুর আপনারা একটু জনগণকে বলে দেন তারা যেন পুলিশদেরকে খুঁজে খুঁজে এইভাবে না পিটায়। তা আমি যখন আসছি আমাকে রাস্তায় পরিচয় জিজ্ঞাসা করে, আমি তো নিজের পরিচয় দেই না। এই যে অবস্থাটা, যেই পুলিশের দায়িত্ব ছিল সারা দেশের মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, রাষ্ট্রের একটা ভুল পলিসি, ক্ষমতাসীন দলের ভুল পলিসি, আজকে সেই পুলিশ বাহিনীর মান সম্মান, তাদের জানমালের নিরাপত্তা কোথায় নিয়ে নামালো? এর জন্য শেখ হাসিনাকে এবং তার সরকারকে এবং তার দলকে 100 বছর পর্যন্ত বাংলার মানুষের কাছে জবাব দিতে হবে। যে সকল বাবারা মায়েরা সন্তানকে পুলিশে চাকরি করতে পাঠিয়েছিল, যেই আমার সন্তান পুলিশ বাহিনীতে যোগ দিয়ে দেশের সেবা করবে, জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত হবে, সেই মায়ের সন্তান আজকে লাশ হয়ে মায়ের কোলে ফিরে গেল।
যে সন্তানের চাকরির উপর নির্ভর করে তার গোটা পরিবার দুমুঠো আহার মুখে তুলবার স্বপ্ন দেখত, আজ সেই সন্তানের লাশ নিয়ে তারা আহাজারি করছে। এই বোঝা কিভাবে আপনারা বহন করবেন? আপনার দলের ঐতিহ্যবাহী দল, 70 বছরের পুরাতন দল, হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী, কারো নিরাপত্তার কথা চিন্তা করলেন না। আমি চলে যাওয়ার পর অথবা আমার পরে আমার নেতাদের কি হবে, আমার কর্মীদের কি হবে? গোটা দলের সমস্ত মাঠ পর্যায়ের নেতা কর্মীদেরকে ঝুঁকির মুখে ফেলে রেখে নিজে আর নিজের বোন আর 16টা লাগেজ এই নিয়ে হেলিকপ্টারে করে পালায় গেলেন। লজ্জা হয় আমাদের বলতে যে এই ধরনের কাপুরুষোচিত একজন নেত্রী আমাদের দেশে প্রধানমন্ত্রী ছিলেন। উনি বলছিলেন উনি নাকি পালান না, উনি নাকি পালাবেন না। যদি থাকতেন মরহুম আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদের মতো অন্তত গ্রেফতার হতেন, এদেশের মানুষ অন্তত এতটুকু বলতো যে না, উনি পালান নাই। ওনার নেতা কর্মীরা এতটুকু সাহস পেত যে না, নেত্রী দুর্দিনে দুঃসময়ে আমাদেরকে বিপদে রেখে পালিয়ে যান নাই। তাদের আগামী দিনে রাজনীতি করার এতটুকু মুখ থাকতো। সামনের দিনে আপনারা আওয়ামী লীগের নামটা পাল্টায় নতুন করে যদি রাজনীতি করতে চান, রাজনীতিতে নামবেন। এই ভীতু কাপুরুষ নেতৃত্ব নিয়ে বাংলাদেশের মাটিতে তাদের নাম নিয়ে, ওই কলঙ্কিত দলের নাম নিয়ে রাজনীতি করতে আইসেন না। এটা থাকলো আপনাদের প্রতি আমার রাজনৈতিক পরামর্শ। আর আপনাদের নেতা যে কথা বলেছেন যে দল ভুল করেছে, দলের নেতৃত্ব ভুল করেছে, দলের নেতারা খালি খেলতে ডাকছে, কিন্তু তাই বলে দলের মাঠ পর্যায়ের সকলেই তাদের এই অন্যায় এবং অপরাধের দায় নেবে না। এটার ক্ষেত্রে প্রত্যেক ম্যান টু ম্যান ব্যক্তি হিসাবে মূল্যায়ন করতে হবে। যাকে দেখেছেন এলাকায় বিগত 16 বছর মাস্টারি করতে, সাধারণ মানুষের উপর জুলুম করতে, অত্যাচার করতে, তাকে ব্যক্তি হিসেবে তার বিচার করবেন। কিন্তু যে আওয়ামী লীগ করেছে ঐতিহ্যবাহী দল হিসেবে, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল হিসেবে আওয়ামী লীগ করেছে, কিন্তু কোনোদিন মানুষের উপর জুলুম করে নাই। বরং রাষ্ট্রীয় দল, ক্ষমতাসীন দলের একজন দায়িত্বশীল এমন একজন নেতা, এমন একজন ব্যক্তিত্ব আছেন বাংলাদেশের সকল আলেমরা যাকে সম্মান করে, যিনি সেই দুর্দিনে, সেই দুঃসময়ে যখন ওই খেলোয়াড় দাবায় বেড়ায় সন্ত্রাসী মাস্তানি বাহিনী নিয়ে, সন্ত্রাসী মাস্তান বাহিনী নিয়ে খেলোয়াড় যখন দাপায় বেড়ায়, সেই কঠিন ভয়াল সময়ও দুঃসাহসী আল্লামা মনির হোসেন কাসেমী, তিনি সাহসের সঙ্গে বুক চিতিয়ে নির্বাচনী মাঠে দাঁতে দাঁত রেখে চোখে চোখ রেখে লড়াই করেছেন, প্রমাণ রেখেছেন মনির কাসেমী পালায় না। কারারুদ্ধ হয়েছেন, জেল জুলুম বরদাস্ত করেছেন, বছরের পর বছর জেলখানায় থেকেছেন। আমি নিজে ব্যক্তিগতভাবে সাক্ষী, আপনাদের এলাকার বড় বড় নেতা নেত্রীরা মনির হোসেন কাসেমী সাহেবের কাছে জেলখানায় আপোষের প্রস্তাব পাঠিয়েছেন। তিনি বলেছেন মনির হোসেন জেল খাটবে, অন্যায়ের সাথে আপোষ করবে না। তিনি যদি আপোষ করতেন 2.5 বছর না 2.5 মাস জেল খাটলেই হতো। আমি নিজে দেখা সাক্ষী বললাম। কাজে এই ধরনের একজন দায়িত্বশীল জনগণের সেবক সাহসী মানুষ এলাকায় থাকতে আপনারা দলমত নির্বিশেষে, আমি বলবো বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাতে ইসলামী, হেফাজতে ইসলাম, আপনারা সকলে আমাদের যারা আমরা আছি দেওবন্দি, সুন্নি, সব ভেদাভেদ ভুলে আজ এ মঞ্চে যেভাবে আমরা একাকার হয়েছি, এইভাবেই আগামী দিনগুলোতে আপনারা আপনাদের এই ব্যক্তিত্বকে সামনে রেখে অগ্রসর হবেন, ইনশাআল্লাহ এলাকার সমৃদ্ধি আসবে। আমাদেরকে বারবার আপনাদের পাশে পাবেন ইনশাআল্লাহ। আগামী দিনে দেশ গঠনে, জাতি গঠনে, সন্ত্রাস নির্মূলে, চাঁদাবাজি নির্মূলে, যে কোনো ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনাদের সঙ্গে আছে, থাকবেন তো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সভাপতি, মজলুম জননেতা, বিপ্লব সংগ্রামী মানুষের কণ্ঠস্বর শেখুল হাদিস মাওলানা মামুনুল হক সাহেব, উপস্থিত চট্টগ্রাম থেকে আগত হেফাজত ইসলাম বাংলাদেশের মুখপাত্র মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, উপস্থিত কারা নির্যাতিত মজলুম নেতা, নারায়ণগঞ্জের মাটি ও মানুষের নেতা, নারায়ণগঞ্জের মানুষ যাকে নিয়ে গর্ব করে মাওলানা মুফতি মনির হোসেন কাসেমী, ওলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম এবং যারা জুমার নামাজের পর এসেছেন ক্ষুধার্ত অবস্থায়, সকলকে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা, অভিবাদন, মোবারক জ্ঞাপন করে কয়েক মিনিটে কয়েকটি কথা বলছি। তা প্রথম কথা হচ্ছে, প্রত্যেকটি মিডিয়াতে আমরা একটি জিনিস দেখতে পাচ্ছি যে ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে বিজয় এসেছে।
ইমানের সাথে, এখলাসের সাথে যারা ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে স্বৈর শাসক শেখ হাসিনার অত্যাচার ও স্টিম রোলার থেকে জাতিকে রক্ষা করতে জীবন দিয়েছে, আল্লাহ তাদের শাহাদাতকে কবুল করুক, এই কামনা করি। কিন্তু শুধুমাত্র আন্দোলনের কৃতিত্ব ছাত্রদের নয়, ইতিহাস ভুলে গেলে চলবে না। তাহলে যে আযাব থেকে দেশ রক্ষা হয়েছে, আরেকটা বড় আযাব এসে চাপবে। এদেশে রক্ত দিয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশ 13 সালের 5ই মে। এবং আমি আল জাজিরা সূত্র ধরে বলছি, ছাত্র আন্দোলনে যত মানুষ শাহাদাত বরণ করেছে তার চেয়ে অনেক বেশি মানুষ শাহাদাত বরণ করেছে শাপলা চত্বরে। মোদী বিরোধী আন্দোলনে, ভাস্কর্য বিরোধী আন্দোলনে হেফাজতের নেতৃত্বে সকল দলমতের মুসলমানের আন্দোলনে 11টি তাজা প্রাণ ঝরেছে। বিগত আওয়ামী লীগের সময় ব্রাহ্মণবাড়িয়াতে 96-তে যখন আওয়ামী লীগ এসেছিল, 8 জন মাদ্রাসার ছাত্রকে হত্যা করা হয়েছিল। দীর্ঘকাল মুসলমানদের রক্তের বিনিময়ে যে মাঠ প্রস্তুত হয়েছে, সেই মাঠেই ছাত্ররা আন্দোলন করাতে গণবিস্ফোরণ সম্ভব হয়েছে। অতএব শুধুমাত্র আন্দোলনের কৃতিত্ব ছাত্রদের নয়, ছাত্র নেতাদের নয়, বরং এদেশের আলেম ওলামা পীর মাশায়েখদের কাছেই জাতি ঋণী আছে। সেজন্য আমি বলবো, হেফাজতের নেতৃবৃন্দ আছেন এবং আমার বক্তব্য আগ থেকে আমি দিয়ে যাচ্ছি, ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, প্রয়োজনে আরেক সাগর রক্তের বিনিময় হলো মার্কিন আগ্রাসন থেকে বাংলাদেশকে মুক্ত রাখা হবে। যিনি দায়িত্ব পেয়েছেন তাকে চোখ কান খোলা রাখতে হবে। ইসলামের স্বার্থের বিপক্ষে, মুসলিম স্বার্থের বিপক্ষে, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা স্বার্থের বিপক্ষে পশ্চিমা কোন এজেন্ডা বাস্তবায়ন করতে চাইলে ছাত্র আন্দোলনের চেয়ে আরো বড় অভ্যুত্থান বাংলাদেশে আলেম ওলামার নেতৃত্বে হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় আরেকটি কথা বলবো, খেলোয়াড়ের কথা আপনারা শুনেছেন। তিনি আগে পালিয়েছিলেন মুরগির গাড়িতে, এবার কিভাবে পালিয়েছেন এখনো আমি জানি নাই, তথ্য থাকলে আমাকে জানাবেন। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, সীমা লঙ্ঘনকারীদেরকে আল্লাহ পছন্দ করেন না। কি রকম নির্যাতন করেছে নারায়ণগঞ্জের আলেম ওলামাদেরকে। আল্লামা মনির কাসিমি যখন নির্বাচনে দাঁড়িয়েছিল, দৈহিকভাবে তাকে নির্যাতন করা হয়েছিল। বাংলাদেশের কোন এলাকায় আওয়ামী লীগেরও কোন এমপি এত স্বৈরাচারী ছিল না যে স্বৈরাচারের আঘাতে নারায়ণগঞ্জকে ক্ষতবিক্ষত করেছে। এই ক্ষতবিক্ষত নারায়ণগঞ্জকে যদি ঠিক করতে হয়, তার নারায়ণগঞ্জে আসা চিরকালের জন্য নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আরেকটি কথা বলবো, পুলিশের গায়ে হাত দিবেন না। পুলিশ হচ্ছে ইন্টারনাল সিকিউরিটির জন্য পুলিশের দরকার। পুলিশ যেই কাজ পারে, ছাত্ররা কেয়ামত তা পারবে না। এগুলো প্রশিক্ষণের ব্যাপার। হারুনের মতো কুলাঙ্গার পুলিশ অফিসার, এটারে ফাঁসি দেওয়া হোক। কুলাঙ্গার পুলিশ অফিসার যারা আলেম ওলামার উপর নির্যাতন করেছে, মরহুম আল্লামা জুনায়েদ বাবুনগরীর দাড়ি ধরে টেনেছিল, আলেম ওলামাদেরকে নির্যাতন নিপীড়ন করেছে, আবু গারিব কারাগারে ইহুদিরা বাগদাদের মুজাহিদদেরকে যত কষ্ট দেয় নাই, বাংলাদেশের রিমান্ডের নামে আলেমদেরকে তার চেয়ে বেশি নির্যাতন করা হয়েছে। সে পুলিশ অফিসারদের বিচার আমরা চাই, আর তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। বাকি যারা পুলিশ, তারা প্রজাতন্ত্রের কর্মচারী ছিল, আপনারা তাদের গায়ে হাত দিবেন না। আপনারা এরকম একটা এনভায়রনমেন্ট উপহার দিন যেন পুলিশটা স্বেচ্ছায় চাকরিতে চলে আসে। আরেকটা কথা বলেই আমার বক্তব্য সমাপ্ত করছি। আল্লামা মনির হোসেন কাসেমী আপনাদেরই সন্তান, ঠিক কিনা? তিনি যেন আমানতের সাথে তার দায়িত্ব পালন করতে পারে আর যেন সফল হয়, সেজন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন। আপনারা প্রত্যেকে ক্ষুধার্ত, গরমের মধ্যে দাঁড়িয়ে আছেন, এর চেয়ে বেশি কষ্ট দেওয়াটা আমি আর সমীচীন মনে করছি না। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ফেরাউনের যখন পতন হয়, পানিতে ডুইবা মরে, একদিন আগেও জানত না। নমরুদের পতন হয়েছে, মশা কামড়ায় মারছে, একদিন আগেও জানে না। শেখ হাসিনার পতন হয়েছে, তিনিও আগের দিন জানতেন না। কিন্তু কাউয়া কাদের, হাসান মাহমুদ, স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব তারা আগের থেকেই জানতেন। হাসিনাকে ফেলে তারা চলে গেছেন। আজকে যে শেখ হাসিনার নেতৃত্বে 17টা বৎসর পর্যন্ত দেশে জুলুম নির্যাতন চালিয়েছে, পিলখানায় হত্যা করেছে আমার সেনা অফিসারদেরকে, শাপলা চত্বরে তাহাজ্জুদরত, জিকিররত, নামাজরত মুসল্লিদেরকে শেষ রাত্রে নজরুল রহমতের সময় পাখির মতো গুলি করে মেরেছেন। 2021 সালে ব্রাহ্মণবাড়িয়াতে 21 জনকে গুলি করে হত্যা করেছেন। 2024-এ ছাত্রদেরকে বাংলার রাজপথে রক্তে রঞ্জিত করে তাদেরকে গুলি করে হত্যা করেছেন। শেখ হাসিনা এবং তার দোসররা পৃথিবীর যেখানেই থাকে ধরে ধরে এনে প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝোলাতে হবে। আল্লাহ ফাতহুন কারীব। অবশ্যই মুমিনের শেষ কথা, আগামীকাল হেফাজতে ইসলামের পক্ষ থেকে ঢাকার রাজপথে বাইতুল মুকাররমের সামনে বিকাল 3টার সময় গণসমাবেশ। কে কে যাবেন হাত তুলে দেখান।